ওগো নবীজি, সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো ওই রানী এবং ওই রাজ্যের মানুষগুলি এক আল্লাহকে চেনে না, তারা সূর্যের পূজা করে, সকালবেলা সূর্যের পূজা করে, সূর্য ডোবার সময় সূর্যের পূজা করে, এক আল্লাহকে তারা চেনে না। এই সংবাদ শোনা মাত্রই সুলাইমান পয়গম্বর গুসায় তিনি ফুলে গেলেন। কশকে হুদহুদ, আমার রাজ্যের ভিতরে কোন রানী রাজত্ব করবে, তাও আবার আমার আল্লাহকে না চিনা, সূর্যের পূজা কইরা আমার রাজত্বের ভিতরে কোন রানী রাজত্ব করবে, হয় না, ইম্পসিবল। ঘটনা সত্য না, আমার বিশ্বাস হয় না। হুদহুদ কয়, নবী গো, হান্ড্রেড পার্সেন্ট সত্য। পয়গম্বর কয়, তাহলে তুমি সত্যতার প্রমাণ দাও, দলিল দাও। এই জেনেও আমি একটা চিঠি লিখলাম, কোথায় তাড়াতাড়ি কাগজ কলম নিয়ে আসো। পয়গম্বর সুলাইমান এইবার তিনি রানী বিলকিসের নামে একটা চিঠি লিখলেন। ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই তিনি লিখলেন, সুলাইমান, আমি সুলাইমানের পক্ষ থেকে তোমার কাছে চিঠি। আর পরের লাইনটাই ছিল আমার আল্লাহর নামে আমি শুরু করলাম। নবী আল্লাহর নামে চিঠিটা শুরু করলেন। এতে করে বোঝা গেল যে কোনো কাজ বিসমিল্লাহ বলে শুরু করা শুধু আমার নবীর সুন্নত নয়, সকল পয়গম্বরের সুন্নত হলো যে কোনো কাজ বিসমিল্লাহ কয়া শুরু করা। বিসমিল্লাহ বলে যেই কাজ শুরু করা হয় এই কাজের মধ্যে আল্লাহ বরকত দেয়, এই কাজটা আল্লাহ তার নিজ জিম্মাদারিতে সমাপ্ত করে দেয়। শুরু হবে যেই জিনিসটা, যেই কামটা আল্লাহর নামে, শেষও করবেন সে আল্লাহ আল্লাহর জিম্মাদারিতে। এজন্য বিসমিল্লাহ বইলা শুরু করা এটা শুধু এই উম্মতের জন্য, শুধু নবীর সুন্নত নয়, গোটা সকল নবীর সুন্নত হলো বিসমিল্লাহ বলে শুরু করা। তিনি বিসমিল্লাহ বলে চিঠিটা শুরু করলেন, নিজের পরিচয়টাও আগে দিলেন, এরপরে আল্লাহর নামে তিনি চিঠি শুরু করলেন। পরিষ্কার ভাষায় লিখলেন, ও রানী বিলকিস, খুব দ্রুত তুমি কালেমা পড়ে মুসলমান হও, আমার কাছে তুমি সারেন্ডার করো, আত্মসমর্পণ করো। আর যদি আমার কাছে আত্মসমর্পণ না করো তাহলে তৈরি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও আমার সাথে যুদ্ধ করতে, আমি তোমার মোকাবেলা করার জন্য সৈন্য পাঠাবো। এই মর্মে তিনি চিঠি লিখা হুদহুদকেই বলতেছেন, হুদহুদ, খবর যখন তুই দিলি চিঠিটাও তুই নিজে পৌঁছাবি, এবং এই চিঠি পাওয়ার পর রানী বিলকিসের প্রতিক্রিয়া কি হয়, রিয়াকশনটা কি হয়, সেটাও তুই আমাকে এসে জানাবি।
রিয়াকশনটাও আমি দেখব, তখন আমি বুঝবো তোর খবর সত্য নাকি মিথ্যা। হুদহুদ টুটে করে চিঠি চিঠি নিয়ে রওনা দিল। রানী বিলকিসের খাস কামরার ভিতরে হুদহুদ চিঠি নিয়ে ঢুকে পড়ল। পাখি তো ঢুকার তার জন্য সহজ, চিঠি নিয়ে খাস কামরার ভিতরে ঢুকল। রানী বিলকিসের বুকের উপরে চিঠিটা রেখে আড়ালে একটা জায়গায় ওই হুদহুদ বসে সে রিয়াকশনটা দেখতে লাগলো। রানী বিলকিস তার বুকের উপরে চিঠি, এই চিঠি পড়ছে, চিঠি পাইয়া তো বাক খুললো, চিঠির ভাষায় সে বুঝতে পারলো এই চিঠি যেনতেন কোনো মানুষের পক্ষ থেকে নয়, এই চিঠি হলো দুনিয়ার বাদশাহ সুলাইমান পয়গম্বরের পক্ষ থেকে চিঠি। এবং চিঠির ভাষাটাও নরম নয়, চিঠির ভাষাটাও বড় গরম, চিঠির ভাষাটাও বড় গরম। সাথে সাথে চিঠি পড়তেছে আর রানী বিলকিসের শরীর কাঁপতেছে। কাঁপবেই তো, তিনি তো শুধুমাত্র বাদশাহ হলে হয়তো এত ভয় পেত না। রানী বিলকিস তো জানি ইনি শুধু বাদশাহ না, ইনি তো নবী দাবি করেন। শুধু তো তিনি নবী না, ইনার আব্বা দাউদ আলাইহিস সালাম তিনিও নবী। অতএব সুলাইমান নবীর আরেকটা পরিচয় হলো তিনি নবীর ঘরের নবী। এক হলো তিনি নবী, আরেকটা পরিচয় তিনি নবীর সন্তান, নবীর বেটা নবী। তিন নাম্বার পরিচয় হলো তামাম দুনিয়ার বাদশাহ। চারজন মানুষকে আল্লাহ তামাম দুনিয়ার বাদশাহী দান করেছিলেন। এর ভিতরে দুইজন হলো কাফের আর দুইজন হলো মুসলমান ইমানদার। যে দুইজন কাফের, একজন হলো নমরুদ, আরেকজন হলো বখতে নসর। আর যে দুইজন হলেন মুমিন, একজন হলেন সুলাইমান পয়গম্বর, আরেকজন হলেন যুলকারনাইন। এই দুইজন হলেন মুমিন যারা দুনিয়া শাসন করেছেন, আর দুইজন হলো কাফের। সুলাইমান নবী এত পাওয়ারফুল, শুধুমাত্র মানুষের নবী নন, দানবের নবী নন, পশু পাখি হাইওয়ানাত যত প্রাণীকুল রয়েছে সব কিছুর নবী। এমনকি বাতাস পর্যন্ত ওনার কথা মতো চলত। আল্লাহ বাতাসকেও তার অনুগত করে দিয়েছিলেন। পয়গম্বর সুলাইমান কোথাও যেতে চাইলে বাতাস ওনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছায় দিত।
ক্ষমতা কার? আল্লাহর। নবীদের মুজিজা, ওলিদের কারামত, এগুলা তাদের ব্যক্তিগত কোনো শক্তি না, এই শক্তিটা দেন আল্লাহ। ঘটান নবীর মাধ্যমে আল্লাহ তার শক্তি প্রকাশ করান ওলির মাধ্যমে। নবীর মাধ্যমে আল্লাহ যখন তার কুদরত প্রকাশ করান সেটা হয় মুজিজা। ওলির মাধ্যমে আল্লাহ যখন তার কুদরত প্রকাশ করান তখন সেটা হয় মুজিজা, তখন সেটা হয় কারামত। আমাদের সমাজে কিছু মানুষ ওলি আল্লাহদের কারামতকে বিশ্বাস করতে চায় না। তারা বলে এগুলো আজগুবি কথা, এগুলো গল্প গুজব, এগুলো গল্প গুজব। ওয়াজ নসিহত করলেও কয় হুজুর খালি গল্প করে, অথচ এই গল্প আর কিচ্ছা আল্লাহ নিজে বলতেছেন। পবিত্র কোরআনে সূরাতুন নমল পড়েন, আল্লাহ পাক নিজে এই কাহিনী শুনাইতেছেন। অবাক হয়ে যাবেন, তাই তো না? কেমনে সম্ভব, কেমনে সম্ভব? হুজুররা খালি আজগুবি কথা কয়, আরে কেমনে সম্ভব? আল্লাহর কাছে কেমনে সম্ভব বলতে কিছু নাই। আল্লাহ যদি চায় তাহলে সব অসম্ভবকে আল্লাহ সম্ভব বানায়। নবীর মাধ্যমে আল্লাহ যখন কোনো অসম্ভব কাজকে সম্ভব বানায় সেটা হয় মুজিজা। আর ওলি আল্লাহদের মাধ্যমে আল্লাহ যখন কোনো অসম্ভব কাজকে সম্ভব বানায় সেটা হয় কারামত। কারামতুল আউলিয়াই হাক্কুন, ওলি আল্লাহদের কারামত হক। নবীদের মুজিজা যেমন হক, ওলি আল্লাহদের কারামত হক। এখানে একজন নবীর কথা আল্লাহ বলতেছেন সূরাতুন নমলে। আল্লাহ পাক আরেকজন ওলির কথাও বলবেন। একজন ওলির কারামতের ঘটনা ওই সূরার মধ্যে আল্লাহ বলছেন। নবীর মুজিজা, নবীর মাধ্যমে আল্লাহর কুদরত প্রকাশ করাইছেন এই কিচ্ছা, এই কাহিনীর ভিতরে। আবার এই কাহিনীর ভিতরে একজন ওলির মাধ্যমেও আল্লাহ তার কুদরত আর শক্তিকে প্রকাশ করাইছেন। এরপরও বলো যে ওলিদের কারামত মানি না। কোথায় বলছেন? একটু সামনের দিকে একটু মনোযোগ দিয়ে শুনুন। চিঠি পাওয়ার পর রানী বিলকিস সাথে সাথে তিন বাহিনীকে ডাকলো, তিন বাহিনীর প্রধানকে ডাকলো, ডেকে ডেকে জরুরি মিটিংয়ে বসে গেল। এখনো রানী বিলকিসের শরীর কাঁপতেছে। সে পরিষ্কার ভাষায় তার সংসদে বলল, অনেক দামি একটা চিঠি আমার কাছে এসেছে সুলাইমান পয়গম্বরের কাছ থেকে, দুনিয়ার বাদশা যিনি, তার কাছ থেকে চিঠি এসেছে। এই চিঠির মধ্যে লেখা, কে দিয়ে গেল আমি জানি না, দেখি নাই, তবে যদ্দূর বুঝেছি চিঠিটা একটা পাখি দিছে, একটা পাখি দিছে।
একজন নবী, একজন বাদশাহ কোনো মানুষ নামক পিয়নের মাধ্যমে চিঠি পাঠায় নাই, চিঠি পাঠাইছি পাখির মাধ্যমে। একটু বুঝে পরামর্শ দিও, আগেই বলতেছি রানী বিলকিসে কয়, একটু বুঝছো শুধু তার শক্তিটা। একটা পাখির মাধ্যমে সে চিঠি পাঠাইছে, সেই পাখিও আমার খাস কামরায় ঢুকছে। কিভাবে ঢুকলো, কোন দিক দিয়ে ঢুকলো আমি বুঝি নাই। আমি এখনো বেকুব, আমি এখনো আশ্চর্য, আমি এখনো হতভম্ব যে কিভাবে ঢুকলো। সেই চিঠি আবার আমার বুকে রাখলো, রেখে চিঠি আবার পাখিটা অদৃশ্য হয়ে গেল। অতএব তোমরা পরামর্শ দাও কি করতে পারি। ইনি পরিষ্কার লিখছেন, হয় কালেমা পড়ে মুসলমান হও, নয় আমার সাথে যুদ্ধ করতে তৈয়ার হও। বলো তোমরা কি করবা? সাথে সাথে রাজ পরিষদের ভিতরে তিন বাহিনী তারা গেছে। ম্যাডাম ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরাও ক্ষমতার দিক দিয়ে কম না, আমরা সব ধরনের অস্ত্র, সব ধরনের শক্তি, সব ধরনের পাওয়ার আমাদের কাছে রয়েছে। আমরা কেন ভয় পাবো? কেন ভয় পাবো? ভয় পাওয়ার কারণ নাই, আপনি আদেশ করেন, আমরা যুদ্ধ করতে তৈয়ার। রানী বিলকিস কয়, একটু হুশে হুশে কথা কও, হুশে হুশে কথা কও, নবীরে ধরবায় পড়ে। আগে কও, সুলাইমান যে পাখির দিয়ে চিঠি পাঠাইছে ওই পাখিটারে ধরতে পারবাইনি? পাখিটারে ধরতে পারবা কিনা একটু কও, এরপরে সুলাইমান নবীর সাথে তোমরা পাল্লা দিবা। লাফায় না, বাহাদুরি দেখায় না, সব জায়গায় বাহাদুরি চলে না, সব জায়গায় চাপা বাজিও চলে না। এখানে চাপা মারার জায়গা না, বাহাদুরি দেখানোর জায়গা না। জানুনি, ইন্নাল মুলুকা ইদা দাখালু কারিয়াতান আফসাদুহা। রানী বিলকিস কই, পাওয়ারফুল পরাক্রমশালী কোনো বাদশা যদি কোনো গোত্রে ঢুকে, কোনো দেশ জয় করে, তাহলে এই দেশে ঢুকেই ফসাদ সৃষ্টি করে, দেশে ঢুকেই রক্তপাত ঘটায়, খুন খারাপি করে, মানুষ হত্যা করে। দেশ যখন স্বাধীন হয়, দেশ যখন কোনো দেশ অন্য দেশ যখন কোনো দেশকে দখল করে, প্রথম নম্বর কাজ হলো নির্বিচারে মানুষ হত্যা করে। এরপরে রানী বিলকিসে কয়, সম্মানিত মানুষকে বেইজ্জত করে, অসম্মানী করে। এটাই হলো নিয়ম, এটাই হলো সিস্টেম। অতএব একটু হুশে হুশে কথা কয়ো। সুলাইমান তিনি এত বড় বাদশাহ, এত বড় পাওয়ারফুল, যার কথা পাখিও শুনে, যার কথায় দেব দানব চলে। অতএব তার সাথে পাল্লা দেওয়ার আগে একটু হুশ করে কথা কও, একটু বিবেক খাটায় কথা কও।
চুপচাপ হয়ে গেল দরবার। এইবার রানী বিলকিস কয়, তাহলে শোনো, তোমরা তো নীরব হয়ে গেছো, আর কোনো কথা নাই, এবার আমার কথাটা শোনো। আমি একটা পরামর্শ দেই, আমাদের আগে বোঝা দরকার ইনি কি শুধু দুনিয়াদার কোনো বাদশা নাকি তিনি আল্লাহর পয়গম্বর? তিনি যদি সত্যি আল্লাহর পয়গম্বর হয়ে থাকেন আবার বাদশাহ হন, তাহলে বাহাদুরি দেখায় লাভ নাই, লাফায় লাভ নাই, চাপাবাজি করো লাভ নাই, সোজা তার কাছে সারেন্ডার হওয়া লাগবে। কারণ শুধু বাদশার সাথে লড়াই করা যায়, হয়তো জিততেও পারে হারতেও পারে, কিন্তু যে বাদশা যদি আল্লাহর নবী হয় তাহলে নিশ্চিত লেখে নাও আমাদের পরাজয় নবীর বিজয়। কারণ তখন নবীর সাথে আল্লাহর কুদরতি হাত সাথে থাকে। কাদির কুদরত দারি বর কামাল, কাদির কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতার মালিক, আল্লাহ যারে চায় তারে ক্ষমতায় বসায়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কারো কাছ থেকে ক্ষমতা ছিনায় নেয়, কাউকে আল্লাহ ক্ষমতা দেয়, কাউকে আল্লাহ ইজ্জত দেয়, কাউকে আল্লাহ বেইজ্জত করে। সকল ক্ষমতার মালিককে আল্লাহ। জনগণই সকল ক্ষমতার উৎস নয়, এটা শিরকি আর কুফরি মতবাদ। এই কথা যে মন থেকে কইব এর ঈমান থাকবে না। সকল ক্ষমতার উৎস একমাত্র কে? আল্লাহ। গণতন্ত্র করেন, গণতন্ত্র মানেন, গণতন্ত্র মতো চলেন, কিন্তু গণতন্ত্রে এমন কিছু থিওরি, এই থিওরিগুলা যদি আপনি বিশ্বাস করেন তাহলে ঈমান থাকবে না। জনগণই সকল ক্ষমতার উৎস, গণতন্ত্রের এই স্লোগান যদি কোনো মুসলমান অন্তর থেকে বিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে না, মুহূর্তের ভিতরে সে বেঈমান হয়ে যাবে। আল্লাহ কয় সকল ক্ষমতার মালিক আমি, আর তুমি কও সকল ক্ষমতার মালিক জনগণ। রানী বিলকিস কয় তাহলে এবার পরীক্ষা শুরু হোক।
যদি উনি সাধারণ দুনিয়া আরেকজন বাদশা হয়ে থাকেন, নবী না হন, তাহলে আমরা একটু চিন্তা করব যুদ্ধ করার, মোকাবেলা করার। আর যদি তিনি পয়গম্বর হন তাহলে অসম্ভব, পয়গম্বরের সাথে যুদ্ধ করে কোনো লাভ হবে না। এবার রাজসভায় সবাই কয় ঠিক আছে জাহাপনা, আপনি যা মনে করেন কি করা যায়। ইনি কয় এটা বোঝার জন্য তারে কিছু ঘুষ দিব। কেমনে? কয় কিছু স্বর্ণের ইট নিয়ে যাও, তোমরা তোমাদের সৈনিকের পোশাক খুলে ফেলো। পাঁচশো জন সেনা অফিসারকে তিনি পোশাক পরিবর্তন করায়া, ধর্মীয় পোশাক পরায়া, ইসলাম ধর্মীয় পোশাক পরায়া পাঁচশোটা স্বর্ণের ইট সাথে করে দিয়ে দিয়েছেন ঘুষ হিসাবে। এক একটা ইট আড়াই কেজি ওজনের, এক একটা ইট স্বর্ণের ইট, যেখানে একশো টাক একশো টাক স্বর্ণ, একশো টাক স্বর্ণে এক ভরি হয়। এক ভরি স্বর্ণের দাম বর্তমানে এক লক্ষ সাতষট্টি হাজার। এক ভরি স্বর্ণ মানে একশো টাক স্বর্ণের দাম। এই যদি হয় একশো টাক স্বর্ণের দাম, তাহলে আড়াই কেজি ওজনের এক একটা স্বর্ণের বার, এটার কি পরিমাণ দাম? তাও এটা একটা না দুইটা, ওই পাঁচশোটা এমন স্বর্ণের ইট পয়গম্বর সুলাইমানের কাছে রওনা দাও। এরাও রওনা দিয়ে দিল। এদিকে হুদহুদ চলে আসলো আগেই। আল্লাহর পয়গম্বর কয়, হুদহুদ একটু ক, কি ব্যাপার, চিঠি পৌঁছাইছ? কয় হগ নবী পৌঁছাইছি। কি দেখেছো রিয়াকশন? কয় নবী গো দেখেছি রিয়াকশন হলো। সাথে সাথে মন্ত্রী পরিষদ নিয়ে বৈঠকে বসলো, তিন বাহিনীর প্রধানকে নিয়েও রানী বৈঠকে বসলো। সিদ্ধান্ত হয়েছে এরা আপনার কাছে ঘুষ নিয়ে আসতেছে। রানী ঘুষ পাঠাইছে। কি ঘুষ পাঠাইছে? কয় পাঁচশোটা স্বর্ণের ইট। প্রমাণ চায়, প্রমাণ। আপনি কি শুধু দুনিয়াদার বাদশা নাকি আপনি আল্লাহর পয়গম্বরও? এটা প্রমাণ করার জন্য যদি আপনি স্বর্ণের ইট গ্রহণ করেন তাহলে ওরা বুঝবে আপনি একজন লোভী বাদশা, আপনি নবী না। আর যদি স্বর্ণের ইট গ্রহণ না করেন তাহলে ওরা বুঝবে আপনি শুধু বাদশা না, আপনি আল্লাহর পয়গম্বরও। রানী বিলকিস কয় নে আর একটা পাথর দিয়ে দিলাম, এই পাথরটার ভিতরে একটা চিকন সরু একটা রাস্তা আছে, এই চিকন সরু রাস্তাটাও আবার আঁকা বাঁকা। এই পাথরটা সুলাইমান নবীর কাছে দিবা আর বলবা এই চিকন পাথরের ভিতরে যে চিকন সরু একটা রাস্তা, এই রাস্তাটা দিয়ে যেন সে সুতা ঢুকাইয়া দেয়।
এটা নিয়ে পাঁচশো জন সেনা অফিসার রওনা দিছে। রানী বিলকিসের নিয়ত হইল, বোঝার উদ্দেশ্য হইল যে এই যে চিকন রাস্তা পাথরের ভিতরে যে রাস্তাটা শুধু ডাইরেক্ট না, আবার আঁকা বাঁকা, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এর ভিতর দিয়ে সুতা প্রবেশ করানো। যদি তিনি নবী হন তাহলে আল্লাহ চাইলে সম্ভব, মানুষের পক্ষে সম্ভব নয়। এই কারণে সে বলছে, নাও সুতা ঢুকে আইনো। পাঁচশোটা স্বর্ণের ইট, এক একটা ইট আড়াই কেজি ওজনের নিয়ে পাঁচশো জন সেনা অফিসার রওনা দিল। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এই খবর যেই মাত্র সুলাইমান পয়গম্বরের কাছে হুদহুদ পাখি জানায়া দেয়, সাথে সাথে পয়গম্বর দেওদানবকে আদেশ করলেন, তোমরা আমার রাজদরবার থেকে কয়েক কিলোমিটার রাস্তা স্বর্ণের রাস্তা বানাইয়া স্বর্ণের কার্পেটিং করে দাও। প্রতিটা ইট যেন হয় স্বর্ণের, কার্পেটিং হয় যেন স্বর্ণের। এক দুই কিলোমিটার না, অনেক কিলোমিটার রাস্তা মেইন রোড থেকে আমার দরবার পর্যন্ত আসতে জয় কিলোমিটার আছে, এই রাস্তাটা স্বর্ণের কার্পেটিং করে দাও। আবার দোনো পাশে গরু ছাগল বেঁধে রাখো, ওরা যেন পেশাব পায়খানা করে, এরা এরা ঢুকতেই যেন বুঝে এই স্বর্ণের প্রতি আমার কোনো লোভ নাই। আর যে পাঁচশোটা স্বর্ণের ইট নিয়ে আসছে, পাঁচশোটা স্বর্ণের ইট, পাঁচশোটা স্বর্ণের ইট রাখা পরিমাণ জায়গা তোমরা খালি রেখে দিও। এটার একটা হেকমত আছে। পাঁচশো ইট রাখার জায়গাটা খালি রাখবা, রাস্তা করবা ঠিকই, কিন্তু এতটুকু জায়গা খালি রাখবা। দিকে তার বাহিনী আসতেছে, পাঁচশো জন সেনা অফিসার, তারা তো আসতেছে স্বর্ণের ইট নিয়া। যেই মাত্র পয়গম্বর সুলাইমানের রাজদরবারে ঢুকবে, এর আগে থেকেই দেখতে পেল দরবারের এই কয়েক কিলোমিটার রাস্তা স্বর্ণের রাস্তা দেখা যায়। অবস্থা বুঝে তারা আশ্চর্য হয়ে গেল, অবাক। হয়তো অবাক তো হওয়ারই কথা, আমরা নিয়ে আসলাম পাঁচশোটা ইট, কিন্তু এই রাস্তার ভিতরে যা বুঝতেছি কয়েক কোটি কোটি ইট দিয়ে এই স্বর্ণের রাস্তা বানানো হয়েছে। যে আবার এই স্বর্ণের রাস্তার দোনো পাশে গরু ছাগল বেঁধে রাখা হয়েছে, ওরা প্রস্রাব পায়খানা করে। এতে করে বোঝা গেল এই স্বর্ণের কোনো মূল্যই ওনার কাছে নাই। একটু আগায় আবার এক কদম পিছায়, একটু আগায় তো আবার পিছায়, একজন আরেকজনের দিকে তাকায়, কি লিয়ে যাইতেছে ঘুষ, আর দেখতেছে কি, গেলে আমাদের ইজ্জত থাকবে নি, গেলে নি আবার মাইর খাই, গেলে নি আবার ধরা খাই। এই ভয় ভীতিটাও তাদের অন্তরে কাজ করে। সামনের দিকে যায়, যে তারা হঠাৎ করে দেখতে পেল এত সুন্দর কার্পেটিং স্বর্ণের রাস্তা, এই রাস্তার মাঝখানে পাঁচশো ইট রাখার জায়গা খালি। থমকে গেল বাহিনী, থমকে গেল, অবাক কাণ্ড। এখন যদি আমরা এই পাঁচশোটা ইট নিয়ে নবীর কাছে যাই, উনি পরিষ্কার বলবে, তোমরা আমার রাস্তা থেকে, স্বর্ণের রাস্তা থেকে আমার পাঁচশোটা স্বর্ণের ইট তোমরা চুরি করে নিয়ে এসেছ, নতুবা আমার এত সুন্দর স্বর্ণের কার্পেটিং এর রাস্তা, পাঁচশোটা ইট গেল কোথায়? চোর বইলা আমাদের কেউ মারতেও পারে। এই তো ভয় ঢুকে গেল, চরম ভয়। সেনা প্রধান কয়, বুঝে ফেলেছি, স্বর্ণ এখানেই রেখে দাও, যে জায়গাটা খালি আছে এই খালি জায়গাটা আমাদের স্বর্ণের ইট দিয়ে পুরা করো, আর যাব না। এমন একজন নবী, এমন একজন বাদশাহ, তারে না দেখা আমি ইয়ামেন যাব না। আসলো নবীর সামনে। আসার পরই আল্লাহর নবী সুলাইমান তাদেরকে বলতেছেন, তোমরা মনে করেছ আমাকে ঘুষ দিয়া তোমরা কিনে ফেলবা? আরে আমি দুনিয়ার তার কোনো বাদশা না, আমি আরব আমিরাতের কোনো বাদশা না, বর্তমানের সৌদি যুবরাজের মতো কোনো বাদশা না। ফিলিস্তিনের পক্ষে আওয়াজ উঠায় মাঝে মাঝে, বোঝা যায় মনে হয় ফিলিস্তিনের পক্ষে কথা কয়, কিন্তু কিছুদিন পরেই দেখা যায় আবার সুর ঘুরায় ফেলে। গতকালকেও দেখলাম আরব আমিরাতের শায়েখ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে তার দেশে এসে এমন সংবর্ধনা দিতেছে মুসলিম নারীদেরকে, চুল না চায় না চায় এই ট্রাম্পকে সংবর্ধনা দেয়। আজকে আবার দেখলাম আল্লাহর ঘর মসজিদের ভিতরে ট্রাম্পকে নিয়ে ওই আরব আমিরাতের শায়েখ জুতা পইরা আল্লাহর ঘর মসজিদে ঢুকছে। এ আল্লাহর গোলাম, একটু চিন্তা করে দেখো, কত বড় দুনিয়াদার বাদশা হইলে পরে এমনটা করতে পারে যে ট্রাম্পের হাতের মধ্যে ফিলিস্তিনের শিশুদের রক্তের যুবক, যে ট্রাম্পের হাতে ফিলিস্তিনের হাজারো হাজারো শিশুদের রক্ত, সেই ট্রাম্পকে মসজিদের ভিতরে জুতা পরায় হাঁটায়, মুসলিম নারীদেরকে নিয়ে তারে ফুলের সম্ভাষণ দেয়। কেন হয়েছে? কারণ সে দুনিয়াদার বাদশা। একটা আওয়াজ দেয় ফিলিস্তিনের পক্ষে, আবার কিছুদিন পরে আবার সুর ঘুরায় ফেলে। কয়েকদিন পরে আমেরিকার বাদশারে প্রেসিডেন্টে আবার দাওয়াত করে। কারণ কি জানুনি?
কারণ হলো তলে তলে ঘুষ পেয়ে যায়। যেমনটা রানী বিলকিস সুলাইমান নবীকে করেছিল। যদি তিনি দুনিয়াদার বাদশা হন তাহলে আমার দেওয়া ঘুষ পেয়ে তিনি নীরব হয়ে যাবেন, চুপ হয়ে যাবেন। এমনটাই বর্তমানে আমেরিকা সহ ইসরায়েল বেদিন বেঈমানগুলি মুসলিম রাষ্ট্রপ্রধান যারা দুনিয়াদার বাদশা, তাদেরকে তলে তলে গোপনে গোপনে স্বর্ণ দিয়া, টাকা দিয়া, নারী দিয়া ওরা কিনে ফেলেছে। কারণ এরা দুনিয়াদার বাদশা, এজন্যই আমেরিকার গোলাম হয়ে আছে, এজন্যই ইসরায়েলের গোলাম হয়ে আছে। পয়গম্বর সুলাইমান তিনি তো এমন নন, তিনি তো আল্লাহর পয়গম্বর। সুলাইমান নবী কয়, তোমাদের রানী বিলকিস, তোমাদের রানী বিলকিস রং নাম্বারে ডায়াল করেছে। আমি শুধু দুনিয়াদার কোনো বাদশা না, আমাকে স্বর্ণের ইট দিয়ে কিনা যায় না, আমি আল্লাহর পয়গম্বর। কই তোমার রানীর দেওয়া সেই পাথর, পাথরটা দাও। বলতেই তো ওরা অবাক, পাথরের খবর তো নবী পেয়ে গেছে। বলে হ, পাথরটা দাও, আমি সুতা ঢুকাইয়া দিতেছি। এইবার সেনা প্রধান, এবার পাঁচশো জন প্রতিনিধি তারা ভয় পেয়ে গেল। আমাদের রাজদরবারে বসে আমরা সুলাইমান নবীর বিরুদ্ধে কত কথাই না বলেছি। কেউ বলেছে এন করব তেন করব, কেউ বলেছে সুলাইমানকে গাছে ঝুলাইয়া দিব। মনে তো হয় সব কথাই উনার কানে এসেছে, নতুবা আমরা যে পাথর নিয়ে এসেছি এই পাথরের খবর তো বিলকিস রানী আর আমরা ছাড়া কেউ জানার কথা না। তাহলে বোঝা গেল সব খবর এসেছে। ভয়ে কাঁপতে শুরু হলো। সুলাইমান আলাইহিস সালাম পাথরটাকে তিনি হাতে নিলেন, চিকন সরু একটা রাস্তা পাথরের ভিতর দিয়া, আবার সেই রাস্তাটা এরকম ভাবে অনেক ঘোরানো পেঁচানো, কেমন করে তিনি সুতা ঢোকাবেন। সুলাইমান নবী একটা পিপিলিকারে ডাক দিলেন। পিপিলিকাটা আসলে পরে নবী পিপিলিকারে বলতেছে, এই পিপিলিকা, তুমি এই চিকন সরু রাস্তা দিয়ে তুমি ঢুকো, তোমার মুখে এই সুতাটা নিয়ে তুমি ঢুকো, আবার পাথরের ভিতর দিয়া ওই পাশ দিয়ে তুমি বের হও। নবীর আদেশ পাওয়া মাত্রই তাদের সবার সামনে পিপিলিকা সুইট সুতা মুখে নিয়া এই চিকন সরু রাস্তা দিয়ে ঢুকলো, ওই রাস্তা দিয়ে বের হয়ে আসলো। নবী সুতা ঢুকাইয়া ওদের হাতে দিয়া বলেন, নাও, তোমাদের রানী বিলকিস যে সুতা ঢুকাইতে বলছিল সুতা ঢুকাইয়া দিলাম, মন চাইলে বইল যেন এই পাথরটা গলার হার বানা।
হায় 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 হায়, কোন রকম জানে বাচ্চা আইসলো। রানী বিলকিসের কাছে আইসা ওরা হতাশ। বিলকিস রানী কই কি হইছে? কই কি হইছে আর কইেন না, কি হইছে কইেন না, কোন আল্লাহ যে আমরা বাঁচায় আনছে। কই কি? কয় যত কথা আমরা এখানে কইছি সুলাইমান নবীর বিরুদ্ধে, সব কথা কে বা কারা কইছে আল্লাহ জানে। পাথর যে আপনি দিছিলেন, এই পাথরের খবর আমাদের আগে নবীরে কে জানাই দিছে। স্বর্ণের ইট যে দিছিলেন, এই স্বর্ণের ইট, এই পাঁচশো ইট লইয়া যাইতাম, আপনি অত ফকিন্নির ফকিন্নি আর আমরাও এমন ফকিন্নি, যায়া দেখি এমন কোটি কোটি স্বর্ণের ইট দিয়া সুলাইমান নবী রাস্তা বানায় রাখছে। এখন আমি পাঁচশো ইট তারে ঘুষ দিতাম কোন মুখে কোন শরমে? শরম আছে না নি? আরো দেখি কি পাঁচশো ইট রাখার জায়গা খালি, এখন তো আরো লাগছে বয়। এই ইটগুলো লইয়া যদি যায় আর নবী যদি কয় আমার রাস্তা থেকে চুরি করে তোমরা পাঁচশো ইট লইয়া আইছো, তাহলে তো এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুলোই বিশ্বাস করব। এত সুন্দর স্বর্ণের রাস্তা, এই জায়গার মধ্যে পাঁচশো ইট এই রাখার জায়গা খালি থাকতো কেন? অতএব আমরা চুরি করছি, এটা প্রমাণিত হয়ে যাইব। ডরের ছুটে, ডরে আর ভয়ে আপনার দেওয়া পাঁচশো ইট আমরা উনার রাস্তা ওই গ্যাপ জায়গাটা পূরণ করে দিয়ে আইছি।